হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটি রোমান্টিক ড্রামা মুভি ব্যাখ্যা করতে যাচ্ছি। শুরুতে আমরা এরিস নামের একটি মেয়েকে দেখতে পাচ্ছি যে জোশ নামের একটি ছেলের প্রেমে পড়ে। জোশ প্রায়শই এরিসের সাথে ফ্লার্ট করত। একদিন যখন সে এরিসকে তার বন্ধুদের সাথে দেখা করতে নিয়ে যায়, তখন তার বন্ধুরাও এরিসের প্রতি আকৃষ্ট হয় এবং তার সাথে ঘনিষ্ঠ হতে চায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল যে জোসের কোনো চিন্তা নেই যে কেউ এরিসের সাথে ফ্লার্ট করতে পারে। একবার যখন এরিস জোসের বন্ধুর সাথে একা থাকে, তখন সে এরিসকে বেঁকে বলে, আমার কাছে এসো, কারণ তুমি এখানে এর জন্যই এসেছো। এরপরে লোকটি এরিসের সাথে কি করে আমরা ভিডিওতে পরে আরও কিছু দেখব। তো চলুন সিনেমা শুরু করি। সিনেমাটি একটি সুপারমার্কেটে শুরু হয়। এখানে আমরা এরিস নামের একটি মেয়েকে দেখি। ঠিক তখনই জোশ নামের একটি ছেলে আসে। জোস এরিসকে দেখছিল, এরিসও জোসকে লক্ষ্য করে। তাদের চোখ মেলে এবং তারা প্রথম দেখাতেই প্রেমে পড়ে। তারপর তারা একসাথে আড্ডা দেয়। জোস আরিসকে তার বন্ধুদের সাথে দেখা করতে নিয়ে যায়। আরিস তাকে বলে, তোমার বন্ধু ক্যাট আমাকে মোটেও পছন্দ করে না। জোশ বলে, ক্যাট এমনই, তাই তার কথাগুলো মনে রেখো না। তারপর তারা ভেতরে গিয়ে ক্যাটের সাথে দেখা করে। তাদের বন্ধু প্যাট্রিক এবং ইলাইও সেখানে ছিল। তারা যে বাড়িতে ছিল তা সের্গেইয়ের। সের্গেই ছিল ক্যাটের প্রেমিক, কিন্তু আরিসকে দেখার পর আরিসের মনোযোগ তার উপর পড়ে। আরিস এবং জোশ দীর্ঘ ভ্রমণ থেকে এসেছিল, তাই আরিস উপরে গিয়ে গোসল করে। তারপর সবাই বসে থাকা অবস্থায় প্যাট্রিক তার এবং ইলাইয়ের গল্প বলে, কিভাবে তারা দেখা করেছিল এবং কিভাবে তারাও প্রথম দর্শনে প্রেমে পড়েছিল। তার গল্প শোনার পর আরিস বলে, আমার গল্পটিও একই রকম। আরিস যখন কথা বলছে তখন সে লক্ষ্য করে যে তার বন্ধুদের কেউ মনোযোগ দিচ্ছে না। এখানেই আমরা সের্গেই সম্পর্কে জানতে পারি। সের্গেই অনেক অবৈধ কার্যকলাপেও জড়িত। ক্যাট আরিসকে বলে, সের্গেই সবকিছু আছে, এমনকি তার একটি সুন্দর বাচ্চাও আছে। আমি কেবল তার টাইম পাস। যখনই সে মেজাজে থাকে সে আমার সাথে ঘনিষ্ঠ হয়। কিছুক্ষণ পর তারা সবাই নাচতে শুরু করে। সের্গেই আরিসের কাছে যাওয়ার চেষ্টা করে। জোশও সেখানে থাকে। নাচতে নাচতে আরিস জোসকে তার দিকে টেনে নেয়। তারা একসাথে অনেক মজা করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে তারা ঘনিষ্ঠ হয়, কিন্তু তারপর আরিস কথা বলতে শুরু করে। জোস তাকে ঘুমাতে যেতে বলে। ঠিক তখনই এরিস হঠাৎ ঘুমিয়ে পড়ে। তারা সকালে নদীর ধারে যাচ্ছিল। জোস এরিসকে বলে, আমার যেতে ইচ্ছে করছে না, তাই তোমার একা যাওয়া উচিত। জোস রাজি হয়ে একা চলে যায়, কিন্তু আরিস চলে যাওয়ার সাথে সাথে জোস তার ফোনে একটি পেনড্রাইভ সংযুক্ত করে। বাইরে আরিস তার পকেটে একটি ছুরি দেখতে পায়। সের্গেইও সেখানে আছে, এরিসের সাথে ফ্লার্ট করার চেষ্টা করছে। সের্গেইকে দেখে আরিস বলে, আমার এখন ফিরে যাওয়া উচিত। কিন্তু সের্গেই তাকে বলে, তুমি আমার গেস্ট হাউসে এসেছো, তাই তোমার আমার সাথে কিছু সময় কাটানো উচিত। সের্গেই আরিসকে সানস্ক্রিন দেয় এবং তার পিঠে লাগাতে বলে। তারপর সে আরিসের হাত ধরে। সের্গেই বলে, আমার কাছে ক্যাটের অনুমতি আছে, আর তোমার এটাই করা উচিত। কিছুক্ষণ পরে আমরা আরিসকে সম্পূর্ণ রক্তাক্ত অবস্থায় দেখতে পাই। আরিস বলে, আমি তাকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে থামেনি এবং সে আমার উপর জোর করে নিজেকে চাপিয়ে দিতে যাচ্ছিল। সে আমাকে শ্বাসরোধ করে হত্যা করতে চাইছিল, তাই আমাকে তাকে হত্যা করতে হয়েছিল। এই কথা শুনে জোস এরিসকে ঘুমাতে বলে। এরিস হঠাৎ ঘুমিয়ে পড়ে। তখনই আমরা বুঝতে পারি এরিস মানুষ নয়, বরং একটি রোবট। এখন এই লোকেরা এরিসকে বেঁধে রেখেছে। তারা একে অপরের সাথে আলোচনা করে।
যে আমরা পুলিশকে স্পষ্টভাবে বলবো যে সে সের্গিয়ের সাথে সবকিছু করেছে। জোস ইলাইকে বলে, বাইরে যাও এবং পুলিশকে ফোন করো, আর আমি শেষবারের মতো এরিসকে বিদায় জানাতে চাই।
তারপর সে অ্যারিসকে চালু করে। সে চালু হয়ে গেলে অ্যারিস জিজ্ঞাসা করে, তুমি আমাকে কেন বেঁধে রাখছ আর আমার সাথে কি হচ্ছে? যশ অ্যারিসকে সত্য কথা বলে। সে বলে, তুমি একটা রোবট আর আমি তোমাকে নিজের জন্য কিনেছি, তোমার সব অনুভূতি শুধু প্রোগ্রামিং। যশ তার ফোন দিয়ে তাকে নিয়ন্ত্রণ করে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে সে আসলেই একজন রোবট। কিন্তু অ্যারিস তাকে বিশ্বাস করে না। সে বলে, আমার সারা জীবন মনে আছে। যশ বলে, এটা সবই একটা কৃত্রিম মিথ্যা, আর আমরা কোনো সুপারমার্কেটে দেখা করিনি, তোমাকে আমার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছিল। এখন আমরা সেই সময়ের কথা স্মরণ করি যখন অ্যারিসকে যশকে দেওয়া হচ্ছিল। কোম্পানি যশকে বলেছিল যে এই রোবটটি সম্পূর্ণ নিরাপদ, এটি কখনো কোনো মানুষ বা প্রাণীর ক্ষতি করতে পারে না, এটি কখনো আপনার সাথে মিথ্যা বলবে না, এমনকি আপনি এটিকে আপনার পছন্দ অনুসারে কাস্টমাইজও করতে পারেন। আপনি এটি দিয়ে যা খুশি করতে পারেন এবং যখনই আপনি এটি পুনরায় সেট করতে চান, আপনাকে কেবল এর কানের পিছনে আপনার বুড়ো আঙুল স্ক্যান করতে হবে। যশ তখন অ্যারিসের সামনে বসে তার মধ্যে ভালোবাসার অনুভূতি তৈরি করতে শুরু করে। এর ফলে অ্যারিস বিশ্বাস করে যে যশই তার প্রেমিক এবং সে এখন তাকে তার সবকিছু মনে করে। এমনকি সে বেশ কয়েকবার তার সাথে ঘনিষ্ঠ হয়। কিন্তু এখন যশ অ্যারিসের কাছে সবকিছু খুলে বলেছে। সে বলে, তোমার সব অনুভূতি প্রোগ্রাম করা। এই কথা শুনে অ্যারিস কাঁদতে শুরু করে। অ্যারিস বলে, আমি স্বীকার করি যে আমি একজন রোবট, কিন্তু আমি এখনও তোমাকে ভালোবাসি এবং আমি তোমার সাথে থাকতে চাই। কিন্তু তারপর ক্যাট আসে। ক্যাট যশকে এটি বন্ধ করতে বলে, কিন্তু এটি বন্ধ করার পরিবর্তে যশ ক্যাটের সাথে কথা বলতে শুরু করে। ক্যাট বলে, এটা আমাদের পরিকল্পনা ছিল না, তুমি এটি আবার কেন চালু করেছ? যশ বলে, আমি শেষবারের মতো তাকে বিদায় জানাতে চেয়েছিলাম। এখানে আমরা জানতে পারি যে এটা সব যশ এবং ক্যাটের পরিকল্পনা ছিল। একসাথে তারা অ্যারিসের সেটিংসে হস্তক্ষেপ করেছিল যাতে সে সার্গাইকে হত্যা করতে পারে এবং তার সমস্ত টাকা আমাদের হয়ে যায়। কিন্তু অ্যারিস কাছে থাকা একটি ছুরি খুঁজতে এগিয়ে গেল। যখন যশ তাকে থামাতে এগিয়ে এলো, অ্যারিস তাকে জোরে ঘুষি মারল। ক্যাট তা দেখছিল। অ্যারিস তারপর যশের ফোন নিয়ে গেল। যশ তারপর ইলাইকে সব বলল। সে বলল, আমি অ্যারিসের সেটিংসে হস্তক্ষেপ করেছি যাতে সে সার্গেইকে হত্যা করতে পারে এবং তার সমস্ত টাকা আমাদের হয়ে যায়। তারপর তারা ইলাইকে টাকার একটি অংশ দেওয়ার কথা আলোচনা করল। ইলাই বলল, তাহলে প্যাট্রিকেরও একটি অংশ থাকা উচিত। যশ জিজ্ঞাসা করল, প্যাট্রিকের কি হবে? এখানে আরেকটি বড় উদ্ঘাটন ঘটে, প্যাট্রিকও একজন রোবট। তারা টাকা তিন ভাগে ভাগ করতে রাজি হয়েছিল, কিন্তু পুলিশ আসার আগে তাদের অ্যারিসকে খুঁজে বের করতে হয়েছিল যাতে তারা তার সেটিংস পুনরুদ্ধার করতে পারে এবং সন্দেহ এড়াতে পারে। ইতিমধ্যে অ্যারিস যশের ফোন নিয়ে আসে। সে যশের ফোন আনলক করে এবং স্বয়ংক্রিয়ভাবে সেটিংস পরিবর্তন করে, তার বুদ্ধিমত্তা 100% সেট করে।
তারপর সেই জঙ্গল থেকে কিভাবে বেরিয়ে আসবে তা ভাবছে। যদি অ্যারিস চুপচাপ যশের গাড়িতে যায়, তাহলে সে যশের ফোন ব্যবহার করে এটি আনলক করতে পারে এবং সহজেই পালাতে পারে। কিন্তু তারপর এলাই এবং প্যাট্রিক আসে। আমরা জানতে পারি যে প্যাট্রিক ইতিমধ্যেই জানত যে সে একজন রোবট। সে নিজেই এটি বুঝতে পেরেছিল। প্যাট্রিক বলে, এটা জানার পরেও আমি এখনও তোমাকে একইভাবে ভালোবাসি। তোমার এবং আমার প্রথমবার দেখা হওয়ার স্মৃতি আমার জন্য একেবারে সত্য। ইলাই উত্তর দেয়, হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি। কিন্তু তারপর যশের ফোন বেজে ওঠে। ইলাই বুঝতে পারে অ্যারিস সেখানে আছে। অ্যারিস পালানোর চেষ্টা করে, কিন্তু তারা দুজনেই ধাক্কা খায় এবং পড়ে যায়। তারা বন্দুকের জন্য লড়াই করে, কিন্তু এরই মধ্যে ইলাই গুলিবিদ্ধ হয়। অ্যারিস আবার পালিয়ে যায় এবং দ্রুত জোশের গাড়িতে উঠে পড়ে। তবে জোশের ভয়েস কমান্ড ছাড়া গাড়িটি চালু করা যায় না। এরপর অ্যারিস তার গাড়ি নিয়ন্ত্রণ নেয়।
সে ভেতরে গিয়ে তার কণ্ঠস্বর পরিবর্তন করার চেষ্টা করে। ঠিক তখনই জোশ একটি পাথর তুলে গাড়ির জানালা ভাঙার চেষ্টা করে। পাথরটি প্রায় ভেঙে যায়, কিন্তু গাড়িটি চলে যায়। অ্যারিস জোশকে পেছনে ফেলে চলে যায়। ইতিমধ্যে জোশ ভেতরে এসে সের্গের ফোন খুঁজতে থাকে। সের্গেই ফোন থেকে তার গাড়ি চুরি হওয়ার অভিযোগ দায়ের করে। ঠিক তখনই গাড়িটি থামে এবং পাশে বন্ধ হয় এবং দরজা স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যায়। জোস তখন অ্যারিসকে ফোন করে। সে বলে, বাবু, এখনও কিছুই হয়নি, আমার কাছে এসো, আমরা একসাথে সব কিছু ঠিক করে নেব। আমরা এই সাপ কাটার জন্য প্যাট্রিকের উপর দোষ চাপাবো। কিন্তু অ্যারিস তার বুদ্ধিমত্তা এতটাই বাড়িয়ে দিয়েছিল যে সে জোশের কৌশলে পা দিতে যাচ্ছিল না। অ্যারিস বলে, তুমি আমাকে খুন করতে বাধ্য করেছ। অ্যারিস তার সাথে সম্পর্ক ছিন্ন করে। জোস তারপর প্যাট্রিকের কাছে যায়। সে এলির আঙুলের ছাপ দিয়ে প্যাট্রিককে রিসেট করে এবং তাকে নিজের সাথে সংযুক্ত করে। প্যাট্রিক এখন এলির জায়গায় জোশকে দেখতে পায়। এরপর জোশ সেটিংসে যায় এবং প্যাট্রিকের আক্রমণাত্মকতা আচরণ 100% বাড়িয়ে দেয়, তাকে অ্যারিসকে খুঁজে বের করার নির্দেশ দেয়। ইতিমধ্যে অ্যারিস গাড়ির জানালা ভেঙে বেরিয়ে আসে, কিন্তু তারপর পুলিশ আসে। অ্যারিস দ্রুত তার ভাষা পরিবর্তন করে যাতে পুলিশ অফিসার তাকে বুঝতে না পারে। সে এটা করেছিল কারণ অ্যারিসের কিছু হলে সে মিথ্যা বলতে পারত না। তারপর সে জার্মান ভাষায় পুলিশকে সবকিছু বলে, কিন্তু পুলিশ অফিসার কিছুই বুঝতে পারে না। যাই হোক, সে গাড়িতে একটি ছুরি দেখতে পায়। তারপর সে অ্যারিসকে হাত করা পরিয়ে দেয়। কিন্তু সেই মুহূর্তে প্যাট্রিক আসে, কারণ প্যাট্রিকের আক্রমণাত্মকতা মাত্রা 100% ছিল, তাই সে পুলিশ অফিসারকে হত্যা করে। তারপর সে অ্যারিসকে জোশের ফোন থেকেও অক্ষম করে। ইতিমধ্যে ক্যাট বাড়ির বাইরে একটি পুলিশ গাড়ি আসতে দেখে। প্যাট্রিক বেরিয়ে আসে, ট্রাঙ্কে পুলিশ সদস্যের মৃতদেহ দেখতে পায়। এটি দেখে ক্যাট ভয় পেয়ে পালিয়ে যেতে শুরু করে। জোস প্যাট্রিককে থামাতে বলে, প্যাট্রিক ক্যাটকে থামাতে মেরে ফেলে। প্যাট্রিকের বর্ধিত আক্রমণাত্মকতার কারণেই এটি ঘটেছিল। তারপর আমরা দেখি জোশ এরিসের সাথে একটি টেবিলে বসে তার সাথে রাতের খাবার খাচ্ছে। সে অ্যারিসের ওপর চড়ে গিয়েছিল। জোশ বলে, আমি কখনো ভাবিনি তুমি এমন কাজ করবে। তুমি ইলাইকে মেরেছ আর তোমার কারণেই ক্যাটও মারা গেছে। অ্যারিস বলে, না, আমি এমন কিছু করিনি, এটা সব তোমার কাজ, তুমি আমার উপর সব দোষ চাপাতে পারো না। অ্যারিস বলে, তুমি খুব খারাপ মানুষ এবং তুমি খুব দুর্বল, তুমি পুরো পৃথিবীকে ভুল বোঝো।
অ্যারিস এখনও এই সব বলছে যখন জোস তার ফোনটি নিয়ে তার বুদ্ধিমত্তা শূন্যে সেট করে। জোস বলে, তুমি বলছো তুমি ব্যথা অনুভব করছো, তাহলে পরীক্ষা করে দেখা যাক। সে অ্যারিসের হাত একটি জ্বলন্ত মোমবাতির ওপর রাখে। ঠিক তখনই জোস অ্যারিস তৈরির কোম্পানি থেকে একটি ফোন পায়। তারা তাদের পথে ছিল। অ্যারিসের হাত ইতিমধ্যেই পুড়ে গেছে। জোস মোমবাতি নিভিয়ে দেয়, তাকে একটি বন্দুক দেয় এবং তাকে নিজেকে গুলি করার নির্দেশ দেয়। অ্যারিস কথা মেনে নেয়, নিজেকে গুলি করে। কিছুক্ষণ পরে তার কোম্পানি তাকে তুলে নিতে আসে। প্যাট্রিক তাদের সামনে একজন পুলিশ সদস্যের মতো পোজ দেয়, যে পুলিশকে সে হত্যা করেছিল। তারা প্যাট্রিকের দিকে তাকিয়ে বলে, তুমি পরিচিত দেখাচ্ছে, কিন্তু তারা মনে করতে পারছে না যে তারা তাকে কোথায় দেখেছে। তারপর একজন লোক বলে, আমাদের কাজ হলো এই রোবটটিকে সরিয়ে নেওয়া, আর আমাদের কোম্পানি বাকিটা দেখবে। কিন্তু অ্যারিসের সাথে যা ঘটেছিল তা অ্যারিসের স্মৃতিতে লিপিবদ্ধ আছে, আর মেমোরি কার্ডটা তার পেটের কাছেই আছে, যা এখনও সম্পূর্ণ নিরাপদ ছিল। এটা জেনে জস ভয় পেয়ে যায়। কোম্পানিটি আরও সন্দেহ করে যে জস নিশ্চয়ই অ্যারিসের সাথে কিছু ভুল করেছে এবং তার সেটিংসে হস্তক্ষেপ করেছে, কারণ তাদের তৈরি রোবটটি এমন কিছু করে না। কিন্তু তারপর প্যাট্রিক তাদের সামনে উপস্থিত হয়। প্যাট্রিক একজনকে হত্যা করে, কিন্তু অন্যজন পালিয়ে যায়। এদিকে তাদের ঘরের ভেতরে অ্যারিসকে রিবুট করা হয়েছে। এদিকে বাইরে প্যাট্রিক লোকটিকে ধরে ফেলে, কিন্তু অ্যারিস প্যাট্রিককে আঘাত করতে পারে না, কারণ তার সেটিংস রিবুট করা হয়েছে। তারপর অ্যারিস বলে, প্যাট্রিক, তুমি জানো আমরা মিথ্যা বলতে পারি না। অ্যারিসের কথা শুনে প্যাট্রিক ইলাইয়ের কথা মনে করে। তারপর সে আত্মহত্যা করে। অ্যারিস তারপর ছেলেটির কাছে সাহায্য চায়। এদিকে ভেতরে আমরা জোসকে দেখতে পাই। জোস সব টাকা নিয়ে পালাতে যাচ্ছিল, কিন্তু তারপর সে তার বন্ধুদের কণ্ঠস্বর শুনতে পায়। অ্যারিস এই সব শব্দ করছিল কারণ ছেলেটি অ্যারিসের সেটিংসে হস্তক্ষেপ করেছিল, যার ফলে সে সবকিছুতে সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে গেছিল। এখন এমনকি জোসের ফোনও অ্যারিসকে থামাতে পারে না, কিন্তু অ্যারিস এখনও জোসকে আঘাত করতে পারে না, কারণ সে এখনও তাকে ভালোবাসে। জোস এই সুযোগটি কাজে লাগিয়ে অ্যারিসকে নির্মমভাবে আক্রমণ করে। এবার সে অ্যারিসের পেটে গুলি করার পরিকল্পনা করে, যার ফলে সে তার সমস্ত স্মৃতি হারিয়ে ফেলে এবং চিরতরে মারা যায়। কিন্তু নিজেকে বাঁচাতে অ্যারিস তাকে আক্রমণ করে এবং জোস আক্রমণে নিহত হয়। অ্যারিস রোবট হওয়ার সত্যতা স্বীকার করে এবং সিনেমাটি সেখানেই শেষ হয়। আরও অনুরূপ সিনেমার জন্য আপনি টেলিগ্রাম এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করতে পারেন, যার লিঙ্কগুলি বর্ণনায় আছে। যদি আপনি সিনেমাটি উপভোগ করেন তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে।